খানা খাওয়ার শুরুতে এই দোয়া পড়িতে হয়। খানা খাওয়ার শুরুতে এই দোয়া পড়িতে হয়। বিসমিল্লাহি বিসমিল্লাহি ওয়ালা ওয়ালা বারাকাতিল্লাহ বারাকাতিল্লাহ। বিসমিল্লাহি ওয়ালা বারাকাতিল্লাহ। খানা খাওয়ার শুরুতে বিসমিল্লাহ ভুলিয়া গেলে স্মরণ হওয়া মাত্র এই দোয়া পড়িতে হয়। খানা খাওয়ার শুরুতে বিসমিল্লাহ ভুলিয়া গেলে স্মরণ হওয়া মাত্র এই দোয়া পড়িতে হয়। বিসমিল্লাহি বিসমিল্লাহি আউয়ালাহু আউয়ালাহু ওয়া আখিরাহ ওয়া আখিরাহ।